বিসমিল্লাহ রহমান রহিম। আজ আমরা এমনই একটি আশ্চর্য বরকতময় কাহিনী শুনব যা আমাদের শেখাবে আল্লাহর উপর ভরসা, বিশ্বাস, ধৈর্য, আমলের কতটা মূল্য। একজন অমুসলিম বিবাহিত নারী ছিলেন, একটি মুসলিম শহরে বসবাস করতেন। তার স্বামী ছিলেন একজন খুবই বড় ব্যবসায়ী। একদিন তিনি কারো মুখ থেকে শুনেন যে মক্কায় একজন নাবি আসছেন, যার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ফাতিহা নামে একটি সূরা নাজিল করেছেন এবং বলা হয়ে থাকে ওই সূরাতে সব ধরনের রোগের আরোগ্য লাভ হবে আল্লাহর কুদরতে। এটি পড়া হলে বা কোনো কিছুর উপর পড়ে ফুঁ দিলে আল্লাহর ইচ্ছায় রোগ সুস্থ হয়ে যায়। সূরাটিতে এমনই অনেক বরকত ও শেফা রয়েছে যা সকল মানব জাতির জন্য উন্মুক্তভাবে খোলা আছে। এ ঘটনা জানার পর ওই অমুসলিম নারী আল্লাহর প্রতি আগ্রহ অনুভব করল। একজন মুসলিম নারীর কাছ থেকে সূরা আল ফাতিহা শিখে নিল। এইবার যখন সে সূরা আল ফাতিহাটির অর্থ বুঝতে পারল, তখন অমুসলিম নারীর চোখ দিয়ে পানি চলে এলো, যার কারণে সে প্রতিদিন সূরাটি পড়ত বা আমল করত, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল অশান্তি দূর করে দিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি পরীক্ষার কারিশমা, এরই মাঝে তার একটি ছোট্ট সন্তানের দুর্ঘটনা ঘটে গেল। একদিন তার সন্তানটিকে একটি বিষধর সাপে কামড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে বিভিন্ন হাকিম, কবিরাজ, ডাক্তার, চিকিৎসক ডাকা হলো, কিন্তু একে একে সবাই হতাশা হয়ে গেলেন। তারা সবাই এক বাক্যে বলে উঠল, এই বিষ খুবই ভয়ঙ্কর আর এতটাই শক্তিশালী যে এই বাচ্চাকে আমাদের পক্ষে আর বাঁচানোর মোটেই সম্ভব নয়। এ কথা শুনে মা হিসাবে তার হৃদয় একেবারে ভেঙে পড়ল। আর তখন তার স্বামী নিজের দেবতাদের কাছে প্রার্থনা করছিল, কিন্তু কোনো সমাধান মেলেনি। এমনই মর্মাহত সময় ওই মহিলার মনে পড়ে গেল সূরা ফাতিহা পড়ার মাধ্যমে আল্লাহর রহমতের দরজা খোলা রয়েছে, যাতে আছে কিনা বিষ ও অসুখের প্রতিষেধক। আল্লাহকে ইয়াদ করে ওই সময় বুক ফাটা কান্না মায়ের, তবুও কেঁদে কেঁদে সূরাটি পাঠ করে সন্তানের উপর ফুঁ দিতে থাকলেন। আর সেই সঙ্গে সঙ্গেই এক বাটি পানিতে ফুঁ দিয়ে সন্তানের ক্ষতস্থান ধুয়ে দিলেন আর দেখতে পেলেন আল্লাহ তাআলার কারিশমা। কিছুক্ষণের মধ্যেই অমুসলিম আল্লাহর বিশ্বস্ত মহিলাটির সাপে কাটা সন্তান সুস্থ হয়ে গেল। তখন সে আর এক বাটি পানি নিয়ে সূরাটি পাঠ করে বাচ্চাকে পান করালেন, আর বাচ্চা এমনভাবে সুস্থ হয়ে উঠল যে তার কখনো কিছুই হয়নি। এই ঘটনা দেখে বিস্মিত হয়ে তার স্বামী এসে জানতে চাইল, তুমি এমন কি করেছো যে আমাদের সন্তানটা একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল?
মহিলা তার স্বামীকে জানালো সে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে ফুঁ দিয়েছে, কিন্তু তার স্বামী তাতে সন্তুষ্ট না হয়ে ক্রোধান্বিত হয়ে গেল আর বলে উঠল, তুমি এসব জাদুটোনা আমার ঘরে করবে না, আর এইভাবে করতে থাকলে আমিও তোমাকে কখনোই ছেড়ে দেব না। এরপর তাকে তার স্বামী প্রতিদিন পিটুনি আর বকুনি আর নানাভাবে নির্যাতন করতে থাকে এবং কঠোরভাবে হুমকি দিতে থাকে আল্লাহর বিশ্বাসী কুরআন পাঠরত অমুসলিম মহিলাকে। হে আল্লাহ, সব নীলাখেলা তোমার, তুমি একমাত্র সুবহানাল্লাহ। একদিন তার স্বামী বাইরে কাজের জন্য ঘর থেকে বেরোবে, এমতো সময় বাড়ির গেটে পার হতে না হতেই পায়ে দিল কামড়। দেখলো সেই সাপটা যেটা তার সন্তানকে কামড়িয়েছিল। সাপটা এবার সন্তানের বাবাকে কামড়ালো এবং বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে আগের মতোই ডাক্তার কবিরাজ দিয়ে চিকিৎসা করা হলো। তার স্ত্রীও আগের চেয়েও বেশি করে সূরা ফাতিহা পাঠ করলো আর পানি পড়া দিয়ে প্রাণপণ চেষ্টা করেও কোনো ফল হলো না। স্বামী সেখানেই মারা গেল। কোনো কিছুই তার কাজে লাগলো না, কেননা সে কঠোর অবিশ্বাসী আল্লাহ বিরোধী ছিল। এখন তার মৃত্যুর পর পরিবারের আর্থিক পরিস্থিতি একেবারে খারাপ হয়ে গেল। মহিলার উপরে অনেক দেনা চেপে গেল, কিন্তু কিছু করার নেই। সব কিছু মেনে নিয়ে সবুর করে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে লাগলো। প্রতিদিন প্রতি নিয়মিতভাবে সূরা ফাতিহা পাঠ করতে লাগলো। সব সময় আল্লাহর উপর নির্ভর করলো আর দোয়া আল্লাহ তাআলা তার কবুল করে নিল। কয়েকদিন পরে তার স্বামীর এক বন্ধু খবর পেল যে তার বন্ধুর স্ত্রীর খুবই কষ্টে দিন কাটছে। তিনি তাদের সাহায্য করতে এগিয়ে এলেন এবং মহিলাকে আশ্বাস দিলেন যে তার ব্যবসা বাণিজ্য দেনা সমস্ত দায় দায়িত্ব তিনিই নেবেন। এই এক আল্লাহর অপূর্ব মহিমা। আর কিছুদিনের মধ্যেই মহিলার জীবন একেবারে স্বাভাবিক হয়ে উঠল। একদিন সেই বন্ধুটি মহিলাকে সূরা ফাতিহা পাঠ করতে দেখে জানতে চাইল, তুমি কি মন্ত্র পাঠ করছো যাতে এমন বরকত রয়েছে? মহিলা হাসি মুখে বলল, না, এটি কোনো মন্ত্র নয়, এটি একটি মুসলমানদের পবিত্র কুরআনের ফাতিহা সূরা। এরপর সেই বন্ধুটি বলল, যদি এই সূরাতে এমন শক্তি থাকে তবে পুরো কোরআনে কতই বা শক্তি থাকতে পারে, তুমি মুসলমান হয়ে যাও না কেন? তখন ওই স্বামীহারা বিধবা মহিলা বলল, আমার স্বামী ইসলামকে কখনোই পছন্দ করত না, তাই আমি সাহস পাইনি। বন্ধুটি তাকে বলল, তাহলে এখন তো কোনো বাধা নেই। আল্লাহর প্রতি তোমার বিশ্বাস আমাকে এতটাই প্রভাবিত করেছে যে আমিও তোমার সঙ্গে ইসলাম গ্রহণ করতে চাই। তাই দুইজনে ইসলাম গ্রহণ করলো এবং একসাথে কোরআনের শিক্ষায় মনোনিবেশ হয়ে পড়ল। আমার শ্রদ্ধেয় প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের আল্লাহর উপর আস্থা এবং কোরআনের প্রতি বিশ্বাসের শিক্ষা দেয়, যেটি একজন মানুষকে যে কোনো পরিস্থিতির সাহায্য করে এবং তাকে সত্য পথে নিয়ে আসে। আল্লাহর প্রতি অগাধ ভরসা রাখুন, ধৈর্য ধরুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ও ইবাদত আমলের তৌফিক দান করুন। আজকে এই পর্যন্তই সমাপ্তি। আবারও কথা হবে আগের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।